আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেশের যা পরিস্থিতি তাতে আমরা তারপরও ভালো নাই। তো রাত্রে বাজতেছে 11টা 10, এখানে দেখতেই পারতেছেন। তো আমার ছেলে আর ছেলের বাবা ঘুমাইতেছে। তো ছেলের বাবা আজকে আমাকে বলতেছে, তুমি বাসায় থেকে থেকে কি করো, সারাদিন ফোন টিপো আর হলো টিকটক দেখো, ফেসবুক দেখো, আমারে বলতেছে। তো আমি তার উদ্দেশ্যে একটা কথা বলি, আমি সারাদিন কি করি। এই যে একটা বাচ্চা, আমার বাচ্চাটা খুব চঞ্চল, খুব দুষ্টামি করে, এই জিনিসগুলো এইখানে ফালায় ওইখানে ফালায়। কিন্তু সে যদি দেখতো সারাটা দিন যে আমি কি কাজ করি, তাহলে হয়তো বা আমাকে সে এই কথাটা বলতে পারতো না যে আমি কি কাজ করি বা কি করি। আজকে আমি অনেকগুলা কাজ করছি, যে কাজগুলা সে দেখে নেই, যদি দেখতো তাহলে বুঝতে পারতো আমার কষ্টটা কি। সারাদিন আমি এই জিনিসগুলো গুছাই সারাটা দিন। আমি এই যে আজকে এগুলা ফ্রিজটা পরিষ্কার করছি, সম্পূর্ণটা ফ্রিজ আমি পরিষ্কার করছি, ময়লা হয়েছিল তো আমি পরিষ্কার করলাম ফ্রিজটা। এখানে তরকারিগুলা সুন্দর করে রাখলাম পরিষ্কার করে। কিন্তু দিন শেষে যদি শুনি যে আমি কি করছি, সারাদিন কি করি, তখন তার সমান কষ্ট আর দুনিয়াতে নাই। এই যে রান্নাঘরটা দেখতে পারতেছেন, আজকে রান্নাঘরটা পরিষ্কার করছি। আরেকটা কথা হইলো, আমার বাসায় জানি না ছোট ছোট তেলাপোকার মতো কি জানি, তো সেই তেলাপোকাগুলো মানে এত পরিমাণের জ্বালা যন্ত্রণা করে, একবার অসহ্যকর জ্বালা যন্ত্রণা করে। তো আজকে সাজিদের বাবাকে আমি বললাম যে তুমি কিছু নিয়ে আইসো এই তেলাপোকা মারার জন্য। তো সে একটা কি ওষুধ নিয়ে আসছে আমি জানি না, সে ওষুধগুলো দিছি। আমার পেঁয়াজগুলো ওই পোকাগুলা খেয়ে ফেলায়, পেঁয়াজ রসুন বলেন আদা বলেন যাই বলেন। তো আমি এখানে রাঁধছিলাম আজকে মূলা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে। তো সাজিদের বাবা কী করলো, ভালো লাগলো না দেখা সে এইখানে রাইখা দিছে। তো অল্প কিছু ভাত রয়েছে আর তরকারি রয়েছে, তো সেগুলো আর খাওয়া হইলো না। এখানে পোকা এতটা পরিমাণের অসহ্যকর পোকা, এগুলো কোথায় থেকে আসে তা বলতে পারি না, কার কার বাসায় আছে তাও জানি না, আপনারা বলে দিবেন আমাকে। তো আমি সারাদিন এই কাজগুলো করি আমার ছেলেকে নিয়ে, একলা একলা রান্না বাড়া করি। আমি যখন রান্না করতে আসি আমার ছেলেটা এগুলা সব ফালায় দেয়, পেঁয়াজ বলেন সব কিছু বলেন সব কিছু ফালায় দেয়। আমি আজকে সারাদিন এই ঘরগুলা পরিষ্কার করছি। এই খাটের তলটা এতটা ময়লা হয়েছিল, আমি খাটের তলে ঢুইকে আমি এগুলো পরিষ্কার করছি। এই খেলনাগুলো সারাটা দিন এলোমেলো হয়ে থাকে, আমি এগুলো পরিষ্কার করি। তারপরও কিছু কিছু মানুষ।